সময় থাকতে আপনার কদর কেউ বুঝবে না, সময় থাকতে আপনার কদর কেউ বুঝবে না, এটাই বাস্তব। এই টমেটো যখন দুইশো টাকা কেজি হয় তখন আমরা সবাই খাই, খাওয়ার চেষ্টা করি, ধনী গরিব এন ম্যাটার না। একজন গরিব মানুষেরই কিন্তু এই টমেটোটা খাওয়ার স্বাদ জাগে, যত দাম হোক চেষ্টা করে এক কেজি না খাক, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম যতটুক সম্ভব সে কিন্তু স্বাদটা মেটাতে চেষ্টা করে। এই টমেটোটা এখন দাম কম, পাঁচ টাকা কেজি। দেখেন কি পরিমাণ টমেটো পেকে পড়ে আছে, কেউ নিচ্ছে না, পাঁচ টাকা কেজি কেউ নিচ্ছে না। কৃষকের কি খরচ হয় নাই? হয়েছে। তার মনে কি আক্ষেপ নাই? আছে, কিন্তু তার মনে কষ্ট আছে যে এই টমেটো যখন দাম হয় মানুষ খায়, অথচ এখন দাম কম, আমার জমিতে এত কষ্ট করে এটা করলাম, চাষ করলাম, চাষাবাদ করলাম, এটা এখন কেউ খায় না। আসলে বাঙালি আমরা এরকমই, বুঝছেন, সময় থাকতে কদর করতে জানি না। এই জমিটা যখন সে চাষাবাদ শুরু করেছে, সার দিতে হয়েছে, জমিটা আপনার কাটতে হয়েছে, কোপাইতে হয়েছে, বা মেশিন দিয়ে এটা বা গাড়ি দিয়ে এটা চইছে। তারপরে কিন্তু এই যে দেখেন এই খুঁটিগুলা, এই রশিগুলা বানতে প্রচুর সময় ব্যয় হয়েছে। যে কি পরিমাণ কষ্ট একটা কৃষকের একটা ফসল ফলাতে, এটা একমাত্র কৃষকই জানে, ঠিক আছে? তো আপনি সময় থাকতে কদর দিতে শিখুন। আপনি যখন একটা জিনিসের কদর মূল্য না দিতে পারেন বা না বুঝেন, তখন কিন্তু আপনার নিজেরই লস, এটা বুঝতে হবে। এই টমেটোতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন আছে, প্রচুর পরিমাণে শরীরের উপকার আছে এটাতে। আপনার দাম কমের জন্য মূল্যায়ন করছেন না, আপনার উচিত এখন যেহেতু দাম কম আপনি বেশি বেশি খান, অন্ততপক্ষে কৃষক বাঁচুক। কারণ সে যদি পাঁচ টাকা কেজিও বেচে তাও তার একটু হলে লাভবান হবে, বা লাভবান না হোক অন্ততপক্ষে তার পুঁজিটা উঠবে, তা না হলে অন্তত কিছুটা হলে তার ঘাটতি পূরণ হবে। আর এখন আপনি কিনছেনই না, কি পরিমাণ টমেটো জমিতে পচতেছে এটা না দেখলে আপনারা বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করা যাবে না। প্রত্যেকটা গাছের মধ্যে টমেটো, এই যে একটা টমেটো দেখায় আপনাকে, এই যে পচে যাচ্ছে, কোনো লাভ নাই, কেউ নিচ্ছে না। কি করব কৃষক? কৃষক আসলে গরিব মানুষ সব দিক দিয়েই বিপদে আছে। তো আপনাদেরকে বলছি, কোনো জিনিসের কদর কমাবেন না, কোনো জিনিসের কদর কমাবেন না, প্রত্যেকটা জিনিসের প্রতি চেষ্টা করবেন একটু মূল্যায়ন রাখার জন্য। প্রত্যেকটা জিনিসেরই কদর রাখা উচিত সবার, সবাই বোঝা উচিত, সবাই বোঝা উচিত যে অন্ততপক্ষে একটা জিনিসের দাম কমুক, পুষ্টিকর জিনিসটা। তা আপনাদেরকে বলছি, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে শেয়ার করে সবার মধ্যে পৌঁছে দিবেন, যাতে সবাই এই টমেটোটার অন্ততপক্ষে কদর বোঝেন।